আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই শীতের সকালে আপনাদের সবাইকে নিয়ে এলাম একদম নতুন একটা ভ্লগে। আর দেখতে পাচ্ছেন গাইজ, চারদিকে শুধু কুয়াশা আর কুয়াশা। এত কুয়াশা যে দূরের কিছুই ঠিকভাবে চোখে পড়ছে না।
This silent environment makes the mind completely fresh. In the midst of a busy life, such a morning truly can matter. And a cup of hot tea and pitha on a winter morning is simply extraordinary. A sip of hot tea.
এই কুয়াশার ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ মনে হয় সময়টা যেন একটু ধীরে চলছে।
The people on the streets are relatively few. Walking through the fog, it feels like this morning is just for oneself.
শীতের সকালে প্রকৃতির রঙগুলোও যেন আলাদা হয়ে যায়। সবকিছু একটু ধূসর, একটু নরম, একটু শান্ত। অনেকেই হয়তো শীতের সকাল পছন্দ করেন না, কিন্তু আমার কাছে এই সময়টা খুবই প্রিয়।
The main purpose of doing this vlog was to share with you the feeling of this winter morning. If you also ever make some such a morning,
তো গাইজ, আজকের এই শীতের সকালের ভ্লগটা এখানেই শেষ করছি। ভ্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। সবাই ভালো থাকবেন।